বর্তমানে পাকিস্তানের রাজনীতি উত্তাল, বলতে গেলে রাজনৈতিক ক্রান্তিকালও চলছে দেশটিতে। গত আট ফেব্রুয়ারি পাকিস্তানের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনী চূড়ান্ত ফলাফল পাওয়া না গেলেও পাকিস্তানের রাজনৈতিক এই ক্রান্তি লগ্নে দেশটির মসনদে বসার ক্ষেত্রে প্রায় একটি নাম দেখা যাচ্ছে, আর তা হলো বিলাওয়াল ভুট্টো জারদারি। তাহলে আসুন জেনে নেওয়া যাক কে এই বিলাওয়াল ভুট্টো জারদারি এবং কি তার পরিচয়। বিলাওয়াল ভুট্টো জারদারি নামটি অনেকের কাছে নতুন হলেও রাজনীতিতে তার অভিষেক ঘটে কিন্তু বেশ কয়েক বছর আগে, কারণ পাকিস্তানের একটি বিশিষ্ট রাজনৈতিক পরিবারে তার জন্ম। জেনে অবাক হবেন যে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী বেনজির ভুট্টো এবং সাবেক প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির একমাত্র পুত্র এই বিলাওয়াল ভুট্টো জারদারি। তিনি উনিশশো আটাশি সালের একুশ সেপ্টেম্বর পাকিস্তানের সিন্ধুর করাচির লেডি ডাফরিন হাসপাতালে জন্মগ্রহণ করেন। তার নানা জুলফিকার আলী ভুট্টো, যিনি ছিলেন পাকিস্তানের সাবেক রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী। আর নানির নাম নুসরাত ভুট্টো। দাদার নাম হাকিম আলী জারদারি। তার দাদা ছিলেন একজন রাজনীতিবিদ এবং পাকিস্তানের জাতীয় পরিষদের সদস্য। মায়ের দিক থেকে তিনি সিন্ধি ও কুর্দি বংশোদ্ভূত আর বাবার দিক থেকে বেলুচ বংশোদ্ভূত। এগারো বছর বয়সে অর্থাৎ উনিশশো নিরানব্বই সালে বিলাওয়াল তার মায়ের সাথে দুবাইতে নির্বাসনে যান এবং সেখানে রশিদ স্কুল ফর বয়েজে পড়াশোনা করেন। তবে তার আগে তিনি প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন করাচি গ্রামার স্কুল এবং ইসলামাবাদের ফ্রোভেলস ইন্টারন্যাশনাল স্কুলে। তবে উচ্চতর ডিগ্রি অর্জনের জন্য বিলাওয়াল ভুট্টো জারদারি তার মা বেনজির ভুট্টো এবং দাদা হাকিম আলী জারদারির পথ অনুসরণ করেন, অর্থাৎ উচ্চতর ডিগ্রি অর্জনের জন্য অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন এবং সেখান থেকে তিনি স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। বিলাওয়াল ভুট্টো জারদারি মাতৃভাষায় কথা বলতে অনভ্যস্ত। তারপরও মাত্র উনিশ বছর বয়সে পাকিস্তান পিপলস পার্টি অর্থাৎ পিপিপি এর চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন। মা পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী বেনজির ভুট্টো দুই হাজার সাত সালে আতাতায়ের গুলিতে নিহত হন, কিন্তু তার মা এক উইলে তার স্বামী আসিফ আলী জারদারিকে পাকিস্তান পিপলস পার্টির সভাপতি করে গেলেও আসিফ আলী জারদারি নিজেই তার একমাত্র পুত্র বিলাওয়াল ভুট্টো জারদারির নাম ঘোষণা করেন। আর তখন থেকেই অর্থাৎ তিরিশ ডিসেম্বর দুই হাজার সাত সাল থেকেই তিনি পাকিস্তান পিপলস পার্টির সভাপতি হিসাবে অধিষ্ঠিত আছেন আর বর্তমানে পাকিস্তানের মসনদে বসার অপেক্ষায়।